তুমি কি এমন কাউকে চিনো যার ব্যবসা ভালোই চলছে, বিক্রিও হচ্ছে, পয়সাও আসছে চারদিক থেকে, কিন্তু কিছুদিন পর তাকাও সে আবার আগের জায়গায় ফিরে গেছে? হিসাবের খাতায় টাকা আসে কিন্তু হাতে টিকে না। দোকানে ব্যস্ত গ্রাহকে, তবুও মাস শেষে দেখা যায় কিছু জমছে না। কেন এমন হয়? এটা কি শুধুই ভাগ্যের খেলা, নাকি কোথাও কোনো ভুল আছে? এমন এক ভুল যা চোখে দেখা যায় না, কিন্তু বরকতটাকে গিলে খায় অদৃশ্যভাবে। একজন মানুষ ছিল, নাম ছিল রহিম। ছোট্ট একটা দোকান দিয়ে শুরু করেছিল, কিন্তু তার পরিশ্রম, আচরণ আর মিষ্টি কথায় দোকান দ্রুত বড় হয়ে গেল। পয়সা আসতে লাগলো চারদিক থেকে। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা লাইন দিত তার দোকানে। কিন্তু অদ্ভুত ব্যাপার, যতই টাকা আসতো ততই কোথায় যেন হারিয়ে যেত। কখনো মেশিন নষ্ট, কখনো ঘরের খরচ, কখনো অপ্রয়োজনীয় বিলাসিতা। মাসের শেষে সব শূন্য। একদিন এক বুড়ো আলেম তার দোকানে এসে বললেন, বাবা, তোমার দোকান তো চলছে ভালো, মুখে হাসি কই? রহিম হেসে বলল, হাসবো কেমন করে হুজুর, পয়সা আসছে কিন্তু হাতে টিকছে না, বুঝি না কি হয়। বুড়ো হুজুর শান্তভাবে বললেন, হয়তো তোমার ব্যবসা আছে কিন্তু বরকত নেই। রহিম অবাক হয়ে জিজ্ঞেস করল, বরকত নেই মানে? হুজুর বললেন, বরকত মানে শুধু টাকার পরিমাণ না, বরং টাকার স্থায়ী ও শান্তি। যে টাকায় আল্লাহর সন্তুষ্টি আছে সেই টাকা কম হলেও সুখ দেয়, আর যে টাকায় হারাম মিশে যায় সেই টাকা ঢুকে আবার স্রোতের মতো বেরিয়ে যায়। তারপর তিনি কিছু প্রশ্ন করলেন, তুমি দোকানে নামাজ পড়ো? না হুজুর, ব্যস্ত থাকি। তুমি কি ওজনে কম দাও? না হুজুর, সামান্য কখনো কখনো। তুমি কি দোকান খোলার আগে বিসমিল্লাহ বলো? সত্যি বলতে ভুলে যাই। হুজুর মৃদু হেসে বললেন, তাহলে আশ্চর্যের কিছু নেই বাবা, ব্যবসা চলছে তোমার পরিশ্রমে, কিন্তু রিজিক আসে আল্লাহর রহমতে। যেখানে নামাজ নেই, যেখানে প্রতারণা আছে, যেখানে রিয়া আছে, সেখানে আল্লাহর রহমত থাকে না। রহিমের চোখে পানি চলে এলো। সেদিন থেকে সে দোকান খোলার আগে উজু করে নামাজ পড়ে নিত। প্রথমে বলতো বিসমিল্লাহির রহমান রহিম। প্রতারণা ছেড়ে দিল। হাসি মুখে ক্রেতাকে স্বাগতম জানাতে লাগলো। এক মাস, 2 মাস, 3 মাস পর দেখা গেল তার ব্যবসা আগের চেয়ে কম হলেও সে শান্তিতে আছে। খরচে বরকত এসেছে আর ঘরে প্রশান্তি।
বন্ধু, আজকের যুগে আমরা সবাই ধনী হতে চাই, বড় হতে চাই, ব্যবসা বাড়াতে চাই, কিন্তু আমরা ভুলে যাই রিজিকের মালিক আমরা নয়, আল্লাহ তাআলা। তুমি যত বুদ্ধিমান হও না কেন, যত পরিকল্পনা করো, যত কাস্টমার আনো, যদি সেই টাকায় হারাম মিশে যায়, যদি জাকাত না দাও, যদি কারো অধিকার মেরে খাও, তাহলে সেই টাকা কখনো তোমার থাকবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হারাম উপার্জন করে তার আমল কবুল হয় না, আর সেই অর্থেই বরকত আল্লাহ তুলে নেন। তাই ব্যবসা প্রকৃত সাফল্য মাপে না টাকা দিয়ে, মাপে বরকত দিয়ে। বরকত মানে একটা টাকা হলেও শান্তিতে থাকা, ঘরে হাসি থাকা, মনে তৃপ্তি থাকা। আর এই বরকত আসে শুধু তখনই যখন ব্যবসা থাকে সত্য, আমানত, নামাজ ও আল্লাহর ভয়। তুমি যদি চাও তোমার দোকান, তোমার কোম্পানি, তোমার অনলাইন বিজনেস সব জায়গায় বরকত আসুক, তবে প্রথমে তোমার ব্যবসাকে করো এবাদতের অংশ। দোকান খোলার আগে বলো বিসমিল্লাহ, প্রতারণা ছেড়ে দাও, গ্রাহকের সাথে হাসি মুখে আচরণ করো। আর সবচেয়ে বড় কথা, তোমার আয় যেন আল্লাহর পথে, হালাল পথে হয়। তখন দেখবে টাকা আসবে, থাকবে আর শান্তি এনে দেবে। ঠিক যেমন বৃষ্টির পর মাটিতে ফুল ফোটে, ঠিক তেমনই তোমার জীবনে ফুটবে বরকতের ফুল।